এ ঘটনাকে আমি সেসব মানুষদের যারা তখন সেখানে মজুদ ছিল, আরও যারা পরে আসবে, তাদের জন্যে একটি দৃষ্টান্তমূলক ঘটনা বানিয়ে দিয়েছি। যারা মহান আল্লাহকে ভয় করে এমন লোকদের জন্যেও এ ঘটনা ছিল একটি উপদেশ। আরও স্মরণ করো, যখন মুসা তার জাতিকে বলল, নিশ্চয়ই আল্লাহ পাক তার নামে একটি গাভী জবাই করার নির্দেশ দিচ্ছেন। তারা এই কথা শুনে বলল, আপনি কি আমাদের সাথে তামাশা করছেন? সে বলল, আমি তামাশা করে জাহেলদের দলে শামিল হওয়া থেকে আল্লাহ পাকের কাছে পানাহ চাই। তারা মুসাকে বলল, আপনি আপনার প্রভুকে বলুন আমাদের তিনি যেন সুস্পষ্টভাবে বলে দেন তা কেমন হবে। সে বলল, অবশ্যই তা হবে এমন যা বৃদ্ধ হবে না, আবার একেবারে বাচ্চাও হবে না, বরং তা হবে এর মাঝামাঝি বয়সের। যাও, এখন যা কিছু তোমাদের নির্দেশ দেয়া হচ্ছে তাই করো। তারা মুসাকে বলল, আপনি আপনার প্রভুকে জিজ্ঞেস করে নিন, তিনি আমাদের যেন বলে দেন তার রং কেমন হবে। সে বলল, তা হবে হলুদ রঙের। তার রং এত আকর্ষণীয় হবে যে যারা তাকাবে তা তাদেরই পরিতৃপ্ত করবে। তারা বলল, হে মুসা, আপনি আপনার প্রভুকে আবার জিজ্ঞেস করুন আসলে তা কী ধরনের হবে। আমরা তো সঠিক গাভী বাছাই করতে পারছি না। আমাদের কাছে তো সব গাভী দেখতে একই ধরনের মনে হয়। আল্লাহ চাইলে এবার অবশ্যই আমরা সঠিক পথে চলতে পারব। সে বলল, তাহলে শোনো, সে গাভী হবে এমন যে সেটি কোনো চাষাবাদের কাজ করে না, জমিনে পানি সেচের কাজও করে না, অর্থাৎ তা হবে সম্পূর্ণ নিখুঁত ও ত্রুটিমুক্ত। এ কথা শুনে তারা বলল, এতক্ষণে আপনি আমাদেরকে সত্য কথাটা নিয়ে এসেছেন। অতঃপর তারা এ ধরনের একটি গাভী জবাই করল, যদিও ইতোপূর্বে মনে হয়নি যে তারা এই কাজটি আদৌ করতে চায়। স্মরণ করো, যখন তোমরা একজন লোককে হত্যা করেছিলে, অতঃপর সে সম্পর্কে তোমরা একে অপরের ওপর হত্যার অভিযোগ আরোপ করতে শুরু করলে, অথচ আল্লাহ পাক সে বিষয়ই মানুষের সামনে বের করে আনতে চাইলেন যা তোমরা লুকোবার চেষ্টা করছিলে।
হত্যাকারীকে তালাশের জন্যে আমি তোমাদের বললাম কোরবানি করা সেই গাভীর শরীরের একাংশ দিয়ে তোমরা একে মৃদু আঘাত করো। এভাবেই মহান আল্লাহ মৃত ব্যক্তিকে জীবন দান করবেন এবং এ ঘটনা দ্বারা তিনি তোমাদের কাছে তার জ্ঞানের নিদর্শন তুলে ধরেন। আশা করা যায় তোমরা অনুধাবন করবে। কিন্তু এত বড় একটি নিদর্শন সত্ত্বেও অতঃপর তোমাদের মন কঠিন হয়ে গেল, এমন কঠিন যেন তা শক্ত পাথর, বরং মাঝে মাঝে মনে হয় পাথরের চেয়েও বুঝি তা অধিক কঠিন। কেননা কিছু পাথর এমন আছে যা থেকে মাঝে মাঝে ঝর্ণা ধারা নির্গত হয়, আবার কোনো কোনো সময় তা বিদীর্ণ হয়ে ফেটেও যায় এবং তা থেকে পানিও বেরিয়ে আসে। অবশ্য এর মধ্য থেকে এমন কিছু পাথর আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। আল্লাহ পাক তোমাদের কার্যকলাপ সম্বন্ধে মোটেই গাফেল নন। হে ঈমানদার ব্যক্তিরা, এরপরও তোমরা কি এই আশা পোষণ করো যে এরা তোমাদের সাথে তোমাদের দ্বীনের জন্য ঈমান আনবে? এদের একাংশ তো যুগ যুগ ধরে আল্লাহর কিতাব শুনে আসছে, অতঃপর তারা তাকে বিকৃত করছে, অথচ এরা ভালো করেই তা জানে। এদের অবস্থা হলো, এরা যখন মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন বলে, আমরা ঈমান এনেছি। কিন্তু এরাই আবার যখন গোপনে একে অপরের সাথে মিলিত হয় তখন বলে, তোমরা কি মুসলমানদের কাছে সেসব কথা প্রকাশ করে দাও যা আল্লাহ পাক মুহাম্মদের নবুয়ত সম্পর্কে পূর্বেই তাওরাতে তোমাদের উপর ব্যক্ত করেছেন? সাবধান, তোমরা এমনটি কখনো করো না। তাহলে তারা একদিন তোমাদের মালিকের সামনে এটা দিয়েই তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য উত্থাপন করবে। তোমরা কি এটুকু কথাও বুঝতে পারো না? এরা কি জানে না আল্লাহর কিতাবের যা কিছু এরা গোপন করে, আবার নিজেদের স্বার্থে তারা যা প্রকাশ করে তা সবই আল্লাহ পাক জানেন। এদের আরেকটি দল যারা একান্ত অশিক্ষিত, নিরক্ষর, এরা মহান আল্লাহর কিতাব সম্পর্কে কিছুই জানে না। আল্লাহর কিতাব যেন এদের কাছে একটি নিছক ধ্যান ধারণা, সর্বস্ব পুস্তক মাত্র। এরা কেবল অমূলক ধারণাই করে থাকে।